সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কিন্তু আমবাড়ী হাট। আপনারা জানেন পার্বতীপুর উপজেলা দিনাজপুর জেলার মধ্যেই কিন্তু এই হাট। আর সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবারে হাট বসে। আজ সোমবার ২৪শে অক্টোবর ২০২২, যেখানে উন্নত মানের হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেব। আমরা একটা বেশ সুন্দর দেখছি সামনে, ছয় দাঁত, ছয় দাঁত
দাম কত? বেচা কিনা
আড়িয়া গরু দেখছেন, যে ষাঁড় বাছুর, ছয় দাঁত বয়স। কত চাইলেন চাচা? 250। 250 মানে 2.5 লাখ চাওয়া হয়েছে দাম। এটা কত বলছেন দাম? কত বলছেন?
আমি 160 দাম বলছি, দাম যে 250।
250 চাইছে, 160 বলছেন।
আর আমার এলাকার গরু দুধ কত না বেটা? দুধ ফিস দাম কত হলে বেচাবি?
12
ফিস দামের কথা বলেন গেলে বেচাবো। ফিস দামের কথা বল। 30,000 দাম দাদা। 230, 200 নামাই এসে যাবে না?
230, 230।
চলে গেছে বেশি
12 কেজি দুধ হয় এই যে গাভী, ছয় দাঁত বয়স, 180 বললেন, আর উনি চাচ্ছে 220,
দাম দিয়েছি বাপ, আমরা 180 দাম দিয়েছি। 230।
লাস্ট 220 আর 180। ঠিক আছে, আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। এইখানে একটা দেখছি, এই যে দেখছেন যে ষাঁড় বাছুর। আচ্ছা আচ্ছা, কি ব্যাপার আজকে আবার ভালো গরু?
হ্যাঁ ভালো গরু আজকে, মানের গরু।
আপনার কাছে তো দুর্বল গরু থাকে। এটা কত দাম?
আজকে মানের বাচ্চা আজকে। নিয়ে যান। আছে খাড়া।
কত দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 180।
180। 180 চাওয়া হচ্ছে। দুধ কতটুকু হয়?
আচ্ছা দুধ হয় বা 7 কেজি 8 কেজি।
7 কেজি 8 কেজি। 1,80,000 চাওয়া হয়েছে দাম। কত বলছে চাচা? 30।
30 35 বলে।
কেমন বেচা বিক্রির দাম লাস্ট
ওটা তো খোয়া যাচ্ছে না, খালি দাম হলে দিন হয়।
কত হলে ছাড়বেন? 40। বয়স বয়স কয় দাঁত?
আর দাম
8 দাঁত। 1,40,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। 8 দাঁত বয়সের গাভী। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এখানে একটা দেখছি, কি বকনা বাচ্চা ছোট ভাই? গাভীটা কয় দাঁত? 6 দাঁত। কত চাচ্ছিল গাই বাচ্চার দাম? 250। কত বলছে এখন পর্যন্ত?
200 ভাঙতে পারে।
200 ভাঙতে। 250 চাওয়া হচ্ছে দাম, 200 ভাঙতে বলে। দুধ কতটুকু হয়? 17-18।
কেমন বেচা বিক্রি ফিনিশিং রেট বলো তো? 200 হলে বিক্রি হবে, 2 লাখ হলে। কয় দাঁত? কয় দাঁত বয়স? 6 দাঁত। আমরা এইখানে একটা দেখছি, দেখছেন যে গাভীটা দুধের ওলানটা কিন্তু সেই ঝুলানো আছে। হ্যাঁ ভাই, বাড়ি যেয়ে টাকা আমরা নিলে দিবেন না?
বাড়িতে টাকা তোরা নিলে দেবো,
আমরাও দিবেন। বাচ্চারা কি আরিয়া বাচ্চা?
12 বাচ্চা।
কত চাচ্ছেন গাই বাচ্চার দাম?
তাহলে তো 2 লাখ 10,
2 লাখ 10, 150 পার হলে দিয়ে দিবেন।
150 বার হলে দিয়ে দেবো।
দাঁতে কয়টা? দাঁতে এখন পর্যন্ত কত দিয়েছে?
4 দাঁত। দাম কত? 40-45।
1 লাখ 40-45 বলছে। 150 পার হলেই কিন্তু বিক্রি করতে চাই। দুধ কতটুকু হচ্ছে বললেন ভাই? দুধ কতটুকু হয়? দুধ দুই বেলা 18। এইখানে একটা দেখছি আমরা, এই যে দেখছেন যে গাভীটা, আর এই যে বাচ্চা। চাচা আরিয়া বাচ্চা, কত দাম গাই বাচ্চা? 2.5 লাখ চাচ্ছেন। কত বলছে? কত বলছে? 1 লাখ 80 বলে, 2.5 লাখ চাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধ কেমন হয় চাচা? 11 কেজি 12 কেজি প্রথম বাচ্চাতেই। আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স। কত হলে বিক্রি করবেন? 2 লাখ 5 ছাড়া বেচাবেন না। বাড়ির বাড়ি থেকে বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? ওখানে কত বলছিল? 2 লাখ ভাঙতে বলে। দেখছেন, 2 লাখ ভাঙতে বলে, 2 লাখ 5 ছাড়া উনি বিক্রি করবে না এটা। প্রথম বাচ্চাতে 12-13 কেজি হয় বললেন দুধ। ঠিক আছে, আমরা একটু চলে যেতে চাই সামনে দিকে, সাথেই থাকুন আমাদের। এইখানে একটা দেখছি আমরা, এটা কার? আপনার?
কি হবে?
দেখেন ভাই আমার হ্যাঁ জোয়ান ওইটাই দাম, আর কম দিতে পারবো না।
বয়স জোয়ান, জোয়ান নাকি? জোয়ান বয়স।
জবানে হারা হাটে বোঝেন, আমরা ব্যবসায়িক বা আমরা খোঁজা না। এটা
কত বলছে ভাই? কত বললেন?
আমার কথা বুঝছেন? হ্যাঁ, ওনার সঙ্গে কথা বলেন, শুনতে পাবেন।
উনি কত বললো? কত বললেন? কত বললেন?
আমি বলছি 180।
বলেন আস্তে করে কোন।
180। আর ভাই কত চাইলো?
ভাই দি নাই ভাই, 10,000 টাকা কম বেশি আছে আমার।
10,000। 80 আর 90।
কিন্তু ওইটার গরু না, আমার ছোট ভাই চা ফেলাইছে, এখন হাট ফাঁকা।
এজন্য হ্যাঁ হ্যাঁ চাই ফেলাইছে, এই জন্য এই রেটে দিয়ে দিতে হচ্ছে।
আমি ভাত খেতে গেছিলাম, এই রেটে আমি বললাম যে আমি হাটের লোক জবান উল্টাবো না। হ্যাঁ
না না ঠিক আছে। বাচ্চা এই যে আরিয়া বাচ্চা। দুধ কতটুকু হয় ভাই?
দুধ হয় 20, 22, 21,
20, 22, 21।
জেনুইন 18 দুধ পাবেন না ভাই, 18 লিটার দুধ এটা পাবেন আপনি।
জেনুইন 18। আচ্ছা আচ্ছা
মানে খাওয়া দাওয়ার কম বেশি তো একটু লোকাল হয়।
ওই যে বাচ্চাটা দেখান ভাই, ফ্রিজিয়ান বাচ্চার সাথে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা দেখছে
আর গাভীটা হচ্ছে জোয়ান।
গাভীর জোয়ান।
ঠিক আছে, ধন্যবাদ। এটার বাচ্চা এটা ভাই? বেশ, বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাইয়া? 6 দাঁত। দুধ কতটুকু হয়? দুই বেলা 12। কত চাচ্ছিলেন দাম? 260 চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত ভাই?
দাম বলতে 60 65।
60 62। কেমন বেচা বিক্রির? 80, মানে 1,80,000। 1,80,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এটা হচ্ছে ওনার ফিনিশিং রেট। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।